আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার পিছে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারতেছেন আমি বাইক নিয়ে আজকের ভিডিওটা করেছি। আজকের ভিডিওটা মূলত Royel Enfield bike নিয়ে করছি। তো তেজগাঁও শোরুম রয়েছে, সেখানে আমি ভিজিট করতে গেছিলাম। অ্যাকচুয়ালি রয়্যাল এনফিল্ডের কী কী বাইক তারা বাংলাদেশে লঞ্চ করেছে সেগুলো দেখার জন্য। তো এর ফাঁকে ভিডিও করলাম, আপনাদেরও দেখানোর চেষ্টা করব। তো প্রথমেই বলি যে তিনশো পঞ্চাশ সিসি ক্লাসিক বাইকটা, এই বাইকটা দেখে খুবই ভালো লাগছে, যেটা এখন অনেকের ক্রাশ। আসলে রয়্যাল এনফিল্ড বাইকটা আপনি কেন কিনবেন? এটা শুধু সিসির জন্য কিনবেন নাকি এটার স্টাইলিশ এবং কি ডিজাইনের জন্য কিনবেন? এটা কিন্তু আসলে বাংলাদেশে যাবৎ যে কয়টা বাইক রয়েছে চলমান সেগুলোর থেকে একটু ডিফারেন্স, যা আপনি হয়তোবা অন্য বাইকগুলোর সাথে মিলিয়ে দেখলেই বুঝতে পারবেন। রয়্যাল এনফিল্ডের যে মডেলগুলো রয়েছে আমি প্রত্যেকটা প্রত্যেকটা মডেল দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তোবা ক্লাসিক বাইকগুলো সবার আগে দেখছেন, আমি প্রতিটা বাইক সুস্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। আপনারা হয়তো সিসিটা জানেন সবাই, তিনশো পঞ্চাশ সিসি, কিন্তু এটার মধ্যে কয়েকটা মডেল রয়েছে, তো প্রত্যেকটা মডেলও দেখানোর চেষ্টা করছি। আসলে তেজগাঁওয়ের মধ্যে যে শোরুমটা দিয়েছে এটা তাদের প্রথম শোরুম, বা এটাই হলো ফার্স্ট শোরুম হিসেবে পরিচিত, বা এখান থেকেই এ যাবৎ যারা অর্ডার করছে, পে অর্ডার করছে বা অলরেডি ডেলিভারি নিয়ে যাচ্ছে, এখান থেকেই কিন্তু তারা শুরু করছে। তো আজকে এখানে আমি গিয়েছিলাম, তো চেষ্টা করছি প্রত্যেকটা জিনিস দেখানোর জন্য। রয়্যাল এনফিল্ডের ওদের কিন্তু আপনার বাইকের সাথে বাইকের সামগ্রী অনেক কিছু পাওয়া যায় ওদের এখানে। তো ভিডিওটা দেখতে থাকেন, প্রত্যেকটা জিনিস আপনারাই বুঝতে পারবেন। এই যে ওদের যে সিট কা সিটগুলো রয়েছে, এগুলো কিন্তু আপনি বাইকের সাথে কিনতে পারবেন। তো আমি চেষ্টা করছি প্রত্যেকটা জিনিস দেখানোর জন্য। রয়্যাল এনফিল্ড বাইকটা আসলে খুবই ক্লাসিক বাইক এবং কি দেখতেও অনেক সুন্দর, বা এটার পাওয়ারও অনেক হাই কোয়ালিটি। এই যে আরেকটা মডেল রয়েছে, এটাও দেখানোর চেষ্টা করছি খুব নিখুঁতভাবে। তো হান্টার, যেটা রয়্যাল এনফিল্ড হান্টার বাইকটা রয়েছে, আসলে পার্সোনালি আমার এই বাইকটা সবচাইতে বেশি পছন্দ। হান্টার ক্লাসিকের থেকেও মনে হয় হান্টার একটা এক্সট্রা ভাব, বা খুবই দেখতে খুবই সুন্দর, যেটা সরাসরি দেখে মানে আপনার ক্রাশ অনিবার্য। তো প্রত্যেকটা জিনিস দেখাইলাম। এখানে দেখতে পারতেছেন ওরা কিন্তু বাইকের সাথে আপনার বুটগুলো বিক্রি করছে, এবং কি যত কিছু লাগে বাইক সরঞ্জাম সব কিছু ওদের কাছে আছে। আরেকটা বাইক দেখাচ্ছি, এটাও ক্লাসিকের মধ্যে, এটাও ক্লাসিক তিনশো পঞ্চাশ মেটা ম্যাটাডোর।
তো সবাই ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আসলে হয়তোবা ভয়েসটা একটু ডিফারেন্স, কিন্তু ভিডিওটা আসলে চেষ্টা করছি সর্বোচ্চটুকু দিয়ে ভালোভাবে করার জন্য। তো আজকের জন্য এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের জন্য হয়তোবা ইন্সপায়ার হয়ে ভিডিওগুলো করি, যেখানে যাই চেষ্টা করি যে একটু ভিডিও ক্যাপচার করার জন্য। আসলে এগুলো থেকে যাবে, হয়তো বয়স হয়ে যাবে, এগুলো থেকে যাবে, তার জন্য।